নমস্কার। তো তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের এই ভিডিওটি। তো তোমরা আজকের এই ভিডিওটিতে জানবে যে সাম্প্রতিক ঘটনাবলীর মোট 9টি গুরুত্বপূর্ণ MCQ তো তোমাদের সামনে, তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা সেই 9টি এমসিকিউর উত্তর জানবে এই ভিডিওটিতে। তো দেখো, প্রথমে যে এমসিকিউটি রয়েছে, সাম্প্রতিক এক প্রতিবেদনের মতে ভারত কোন বছর পর্যন্ত বিশ্বের বৃহত্তম ওয়েব 3 ডেভেলপার হাব হয়ে উঠবে? তো অর্থাৎ এই প্রশ্নটির মাধ্যমে এটি বোঝাতে যাচ্ছে যে ভারত কোন বছরের মধ্যে বিশ্বের বৃহত্তম ওয়েব 3 ডেভেলপার হাব হয়ে উঠবে। তো অপশন দিয়েছে, দেখো, চারটি অপশন দিয়েছে। প্রথমটি 2026, 2027, 2028, 2029, চারটি অপশন রয়েছে। তো এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, 2028। তো দেখো, কিছু বিশেষজ্ঞের মতে 2028 সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম ওয়েব 3 ডেভেলপার হাব হতে পারে। তো এই কথাটি বিশেষজ্ঞরা এই জন্য বলেছে, কারণ ভারতে ওয়েব 3 প্রযুক্তির দ্রুত বিকাশ হচ্ছে, তার জন্য এই কথাটি বিশেষজ্ঞরা বলেছে। তো পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর জাহাজ আইএনএস ইম্ফাল কোন দেশের 57তম জাতীয় দিবস উদযাপনে অংশ নিয়েছে? তো এখানে চারটি অপশন দিয়েছে। তো প্রশ্নটি এরকমই বোঝাচ্ছে যে ভারতীয় যে নৌবাহিনীর জাহাজটি আইএনএস ইম্ফাল, এই জাহাজটি কোন দেশের 57তম জাতীয় দিবস উদযাপনে অংশগ্রহণ করেছে? তো এখানে অপশন দিয়েছে চারটি। Option A Sri Lanka, option B Indonesia, option C Thailand, option D Mauritius. তো এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি মরিশাস।
তো এটা দ্বারা এই প্রশ্নটির ব্যাখ্যায় এরকম হবে যে ভারত ও মরিশাসের মধ্যে ক্রমবর্ধমান সামুদ্রিক সহযোগিতা প্রদর্শনের জন্য আইএনএস ইম্ফালকে জাতীয় দিবস উদযাপনে আমন্ত্রণ জানানো হয়েছিল। তারপর দেখো পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি সশস্ত্র সংগঠন বালুচ লিবারেশন আর্মি পাকিস্তানের কোন প্রদেশে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই করেছে? অর্থাৎ পাকিস্তানের একটি যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক করেছে যে সংস্থাটি হচ্ছে পাকিস্তানের সশস্ত্র সংগঠন বালুচ লিবারেশন, ওই সংস্থাটি পাকিস্তানের কোন প্রদেশে, অর্থাৎ পাকিস্তানের কোন জায়গাতে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই করেছে? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন, চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, বালুচিস্তান প্রদেশ। এই বালুচিস্তান প্রদেশে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই বা হাইজ্যাক করেছে পাকিস্তানের যে সশস্ত্র সংগঠন বালুচ লিবারেশন আর্মি। আর বালুচ লিবারেশন আর্মি সম্বন্ধে জেনে নাও। বালুচ লিবারেশন আর্মি হচ্ছে একটি বিদ্রোহী সংগঠন, যেটা সম্প্রতি বালুচিস্তান প্রদেশে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই করেছে। তো পরবর্তী প্রশ্নটি দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোন দেশ তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান the Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean প্রদান করেছে? তো এই প্রশ্নটির অর্থ হলো যে অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী, তাকে কোন দেশের সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ যে বেসামরিক সম্মান প্রদান করেছে? তো চারটি অপশন দিয়েছে, প্রথমটি আমেরিকা, দ্বিতীয়টি জাপান, তৃতীয়টি মরিশাস, চতুর্থটি চিলি। তো এখানে শুদ্ধ উত্তরটি অপশন সি, মরিশাস।
তো ভারত মরিশাসের মধ্যে যে খুবই ভালো সম্পর্ক রয়েছে, অর্থাৎ খুব মজবুত সম্পর্ক রয়েছে। তাই তাছাড়া এই সম্পর্ক ভারত ও মরিশাসের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক প্রধানমন্ত্রী খুব ভালোভাবে রক্ষা করে চলেছে। তাছাড়া প্রধানমন্ত্রী মোদির নেতৃত্বে ভারতের অবদানের জন্য মরিশাস সরকার এই সম্মান প্রদান করেছে। তো পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি রিলায়েন্স জিও স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেওয়ার জন্য কোন সংস্থার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে? অর্থাৎ এই প্রশ্নটির অর্থ হলো যে, অর্থাৎ রিলায়েন্স জিও স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেবে আমাদের ভারতবর্ষে। এই রিলায়েন্স জিও স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দেবে আমাদের ভারতবর্ষে, কিন্তু এর জন্য কোন সংস্থার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে? তো যে সংস্থার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে, তো সেই সংস্থাটি সম্বন্ধে আমরা জানবো। তো দেখো, চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি তোমরা জানবে। প্রথম অপশনটি হচ্ছে স্টারলিংক, দ্বিতীয় হচ্ছে গুগল, তৃতীয় হচ্ছে অ্যামাজন কুইপার, তৃতীয় হচ্ছে এদের মধ্যে কেউ নয়। তো শুদ্ধ উত্তরটি হবে এ, স্টারলিংক। অর্থাৎ জিও যে রিলায়েন্স জিও, এই রিলায়েন্স জিও এলন মাস্কের যে কোম্পানি স্টারলিংক, তার সাথে চুক্তি করেছে ভারতে, অর্থাৎ যেসব জায়গায়, যেসব পাহাড় পর্বত এলাকায় যেখানে ইন্টারনেট পরিষেবা খুবই অসুবিধা হয়, সেখানে ইন্টারনেট স্যাটেলাইট প্রদান করবে এলন মাস্কের সংস্থা যে স্টারলিংক, তা ভারতের যেগুলি ইন্টেরিয়র প্লেস রয়েছে সেগুলোতে ইন্টারনেট পরিষেবা প্রদান করবে স্টারলিংকের মাধ্যমে। তো এর জন্য রিলায়েন্স জিও এলন মাস্কের যে সংস্থা স্টারলিংক, তার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। তো এর জন্য তারা রিলায়েন্স জিও ও এলন মাস্কের কোম্পানি স্টারলিংক একসাথে কাজ করবে এই ইন্টারনেট পরিষেবা দেওয়ার জন্য। তো পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি প্রথম সূর্য বেদনাম উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে?
তো এটি অপশন দিয়েছে চারটি, অসম, বিহার, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, বিহার। বিহারে প্রথম শৌর্য বেদনাম উৎসব পালিত হচ্ছে আর এটি অনুষ্ঠিত হয়। তো এটি শৌর্য বেদনাম উৎসবটি বিহারে বীরত্ব আত্মত্যাগকে সম্মান জানাতে অনুষ্ঠিত হয়। তো এটি কিসের জন্য অনুষ্ঠিত হয়? এটি বিহারে বীরত্ব ও আত্মত্যাগকে সম্মান জানাতে। তো পরবর্তী প্রশ্নটি দেখো, 7 নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি কোথায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মাইক্রোসফট ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? তো অপশন চারটি রয়েছে, এর মধ্যে প্রথমটি লখনৌ, দ্বিতীয়টি গুরুগ্রাম, তৃতীয়টি নয়ডা, চতুর্থটি কানপুর। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে নয়ডা। অর্থাৎ উত্তরপ্রদেশের যে সরকার, তারা নয়ডায় যে জায়গাটি, সেখানে একটি মাইক্রোসফট ক্যাম্পাস নির্মাণ করছে। তো এই যে মাইক্রোসফট ক্যাম্পাস নির্মাণ করছে, এটি করার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে ডিজিটাল যে অবকাঠামো, তাকে সেই ডিজিটাল অবকাঠামোকে উন্নত করার জন্যই উত্তরপ্রদেশ সরকার নয়ডাতে একটি মাইক্রোসফট ক্যাম্পাস নির্মাণ করছে। তারপর পরবর্তী প্রশ্নটি দেখো, 8 নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি 2 দিনব্যাপী আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র একাডেমি আইআইএফএ 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এখানে চারটে অপশন দিয়েছে, জয়পুর, ভোপাল, নাসিক, গোয়া। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন এ, জয়পুরে। অর্থাৎ আইআইএফএ 2025 প্রথমবারের মতো জয়পুরে অনুষ্ঠিত হয়, যেখানে অনেক বলিউড তারকারা অংশগ্রহণ করেছেন। তো পরবর্তী প্রশ্নটি দেখো, 9 নম্বর যে প্রশ্নটি, 12 মার্চ 2025 কোন দিবস হিসাবে পালন করা হয়, যা ধূমপানের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য উৎসর্গীকৃত?
তো চারটি অপশন দিয়েছে, বিশ্ব তামাক বিরোধী দিবস, ধূমপান বিরোধী দিবস, জাতীয় স্বাস্থ্য দিবস, জনস্বাস্থ্য সচেতনতা দিবস। তো এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, ধূমপান বিরোধী দিবস। তো ধূমপান বিরোধী দিবস আমাদের ভারতবর্ষে প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় বুধবারে পালন করা হয়। তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে এই নয়টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনেছ। তো আশা করি তোমরা এই প্রশ্নগুলি উত্তর খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। তো তোমরা যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে থাকো, সে পরীক্ষাগুলোতে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি থাকে। অর্থাৎ এই প্রশ্নগুলি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার, অর্থাৎ সম্প্রতি যে ঘটনাগুলি, সাম্প্রতিক যে ঘটনাগুলি হয়, সেগুলির উপরে ভিত্তি করে এই কোয়েশ্চেনগুলি তৈরি করা হয়। তো ধন্যবাদ সবাইকে।